ত্রিপুরায় বিপর্যয় মোকাবেলায় মহড়া। বিপর্যয় মোকাবেলায় Tripura কতটা প্রস্তুত সেটাই খতিয়ে দেখতে বৃহস্পতিবার Tripura ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি এবং ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটির সহযোগিতায় ভূমিকম্পর বিপর্যয়ের উপর রাজ্য স্তরে মক এক্সারসাইজে অনুষ্ঠিত হয়। প্রতি বছরই ত্রিপুরায় এরকম মক এক্সারসাইজ সম্পূর্ণ করা হয়। বিপর্যয় মোকাবেলায় Tripura কতটা প্রস্তুত তা এই মক এক্সারসাইজের মাধ্যমে দেখানো হয়। পাশাপাশি প্রত্যেককে প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলায় তৈরি করা হয়। বৃহস্পতিবার সারা ত্রিপুরায় আঠাইশটি জায়গায় এরকম মক এক্সারসাইজ সম্পূর্ণ করা হয়। এই মক এক্সারসাইজ সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন Tripura র স্টেট ডিজাস্টার ম্যানেজমেন্ট সচিব টি কে দেবনাথ।
এটা আমাদের একটা মোটামুটি বছরে একদিন একটা মকড্রিল হয় একটা। এবার দুই হাজার তেইশের যেটা আছে এটা আজকে হচ্ছে, আমরা আটটা ডিস্ট্রিক্টে হচ্ছে এটা, এবং আটটা ডিস্ট্রিক্ট ফোরটি ওয়ান লোকেশন লোকেশনকে আইডেন্টিফাই করেছে মক ড্রিলের জন্য। যে মনে করুন যে ধর্মনগর হসপিটাল একে আমরা ধরে নিয়েছি যে কলাপস করেছে এবং ক্যাজুয়ালিটি টেন হয়েছে, এরকম বিভিন্ন রকমের ইনফরমেশান আমরা পাচ্ছি। এবং আজকে আমরা এখানে আগরতলার যেই পাঁচটা পয়েন্ট আছে এগুলো আমরা ভিজিট করে দেখছি এখন পর্যন্ত। এখনও মেসেজ আসছে এবং ফোর্স মোবিলাইজেশন চলছে। তো আমরা বিকালবেলার দিকে ডিটেল আমরা একটা প্রেস মিট করে এই যে মক ড্রিলের টোটাল আউটকামটা জানাবো আমরা এখানে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।